যে তোমায় ছাড়ে ছাড়ুক,আমরা তোমায় ছাড়বো না। শুক্রবার পিংলায় দেবের প্রচারে গিয়ে ঘাটালের তৃণমূল প্রার্থীকে সাফ জানিয়ে দিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এদিনের মঞ্চ থেকে বিজেপিকে চাকরি খেকো বলে তোপ দাগেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশ্ন তুলেন 100 দিনের টাকা কেন বন্ধ তা নিয়েও। তবে শুধু তাই নয়, এদিন দেবের সমর্থনে বার্তাও দেন মমতা বন্দ্যোপাধ্যায়। সভা শেষে মঞ্চে দেবের সঙ্গে নাচে পাও মেলান তিনি। একই সঙ্গে প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি চলে যাওয়া নিয়ে মুখ খোলেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, গ্রামে গঞ্জে মানুষকে খুব বাঘের কথা শোনা যায়, কিন্তু চাকরি খেকো বিজেপি দেখেছেন? একই সঙ্গে হাজার হাজার ছেলের চাকরি খেয়ে নিয়েছে বলে 4 সপ্তাহে টাকা ফেরত দিতে হবে 12% সুদে। যিনি রায় দিয়েছেন তার যদি চাকরি চলে যায় আর সব টাকা ফেরত চাওয়া হয়, আপনি দিতে পারবেন তো? যখন ইচ্ছা চাকরি খেয়ে নেবে, মগের মুল্লুক নাকি? ইন্ডিয়া জোট প্রসঙ্গে মমতা বলেন, মঞ্চ থেকে দাঁড়িয়ে আমি ইন্ডিয়া জোট তৈরি করেছিলাম, তার জন্য আমি গর্বিত। আমি এই নাম দিয়েছিলাম, তার জন্য আমি গর্বিত। বিজেপিকে ইন্ডিয়া জোট নিয়ে কথা বলার, সারা বাংলায় ভালো ভোট পেলে আমরা দিল্লিকে পথ দেখাবো, আমরা টাকা নিয়ে আসবো, গরিব মানুষের জন্য কাজ করব, উন্নয়ন করব। এরপরই মঞ্চে উপস্থিত দেবকে পাশে টেনে এনে তৃণমূল সুপ্রিমো বলেন, আপনাদের প্রার্থী দেবকে পছন্দ? মনে রাখবেন, এবার দেব বলেছিল আমার অনেক কাজ আছে, আমাকে ছেড়ে দাও। আমি বললাম তোমায় ছাড়বো না, যে তোমায় ছাড়ে ছাড়ুক,আমরা তোমায় ছাড়বো না। সুতরাং দেবকে এখানে দাঁড় করিয়েছি। দেব শুধু এখানেই কাজ করছে না, বাংলার অনেক কেন্দ্র দিয়ে আমাদের প্রচার করেছে। ওকে অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা আপনাদের মূল্যবান ভোটটা দেবকে দেবেন। প্রসঙ্গত, এই লোকসভা নির্বাচনের আগেই রাজনীতি থেকে সরে আসার সিদ্ধান্ত নিয়েছিলেন দেব, কিন্তু দেবের কথা মানতে চাননি দিদি। এরপরই গোপন বৈঠকের পর ভোটে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন দেব। জানা যায় যে দেবের দাবি ছিল ঘাটাল মাস্টার প্ল্যানের রূপায়ণ। কয়েক দশক ধরে পড়ে থাকা এই মাস্টার প্ল্যানের দায়িত্ব নেয় রাজ্য সরকার। এই শর্তেই ফের ভোটের মঞ্চে ফেরেন দেব।